বিডিও দাদাগিরি, সরকারি চিকিৎসককে কর্তব্যরত অবস্থায় সর্বসমক্ষে মারধর, বিডিওর বিরুদ্ধে এমনই গুরুতর অভিযোগ চিকিৎসকের। ঘটনাকে কেন্দ্র করে বিডিওর বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন থানায় মুখ্য স্বাস্থ্য আধিকারিক ও নিজেদের সংগঠনের কাছেও। ঘটনায় চাঞ্চল্য মালদার হবিবপুরে।
আমাদের হবিবপুরের বিডিও সাহেব শ্রী অংশুমান দত্ত, উনি ওনার মিসেসকে নিয়ে গাড়ি করে এসেছিলেন। সঙ্গে সঙ্গে আমাকে আমার নার্সিং স্টাফ জানায় যে একজন পেশেন্ট এসছেন এবং আমি উইদাউট এনি ডিলে এসেছি। তখন উনি মিসেসকে গাড়ি থেকে নামাচ্ছেন, আমি বললাম ওনাকে ভিতরে নিয়ে আসার জন্য। উনি সঙ্গে সঙ্গে আমার কলার ধরে আমাকে চড় থাপ্পড় মারেন, কি আমার এই আঙুলের নখটা উঠে যায় এবং খুবই ব্লিডিং হয়। আমি কিছুটা রেগে যাই, যে আমি বললাম তাহলে আপনি চিকিৎসা করুন, কিন্তু ওটা বললেও রুগী আমার প্রথম প্রাধান্য। আমি কিন্তু ওনার মিসেসকে একটু ডিলে করিনি, আমি ওনার মিসেসকে অ্যাটেন্ড করলাম, সমস্ত ভাইটাল দেখলাম, প্রেশার, অক্সিজেন সব দেখলাম, অক্সিজেন লাগালাম, নিয়ে তারপরে যা যা ইঞ্জেকশন দিলাম, যা যা করণীয় আমি সবই করেছি। বিওএমএস স্যারকে ফোনে কথা হলো, বিওএমএস স্যার আমায় বললো থানায় জানাতে। আমি থানায় আইসি স্যারকে ফোনে না পেয়ে আমি ওনাকে একটা চিঠি করি, পুরো ঘটনাটা ডিটেলসে বলি আমার সাথে যা যা হয়েছে, এবং আমি অনেক অকথ্য ভাষায় আমাকে গালাগালিও করেছে। তো আমি ওটাই জানাই থানায় আইসি স্যারকে চিঠিতে লিখেছি যে একজন প্রশাসনিক আধিকারিক যদি এই রকম ব্যবহার করেন, একজন অনকল মেডিকেল অফিসারের গায়ে হাত তোলেন, তাহলে আমাদের সেফটি সিকিউরিটি নিয়ে একটা প্রশ্ন থেকেই যায়। এইভাবে হসপিটালে পরিষেবা দেওয়া আমাদের জন্য খুবই কঠিনতম সিচুয়েশন হয়ে যাচ্ছে একটা। আজকে আমার সাথে যেটা হয়েছে, অনকল নার্সিং স্টাফ বা অনকল জিডি স্টাফ ওনাদের গায়েও হাত উঠতে পারতো।
হ্যাঁ, আমি দেখিনি ওনাকে এর আগে সেরকম, মানে আমি সেভাবে চিনি না। উনি আসলেন, উনি নিজেই বললেন যে আমি বিডিও, আমার একজন পেশেন্ট এসছে হবিবপুর ব্লক।
কোন ব্লকের বিডিও?
বললাম আমি এখানকার বিডিও, আমার একজন পেশেন্ট এসছে। তো খুব তাড়াহুড়োতে উনি ছিলেন। তো হঠাৎ করে এবার আমরা ঠিক আছে আপনারা তাড়াতাড়ি আসুন। এবার আমি ছিলাম আর আমার সাথে যে জিডিএস ছিল, আমরা দুজন মিলে তাড়াতাড়ি গেলাম। তার মধ্যে স্যার চলে এসছে। আমরা গেছি ওই রাস্তা পর্যন্ত গেছি, পেশেন্ট মানে ওনার ওয়াইফ যে পেশেন্ট গাড়ি থেকে উনি নামলেন, তারপরে বুঝতে পারলাম। এবার উনি আসছেন আর আমরা মানে উনি আরও তাড়াতাড়ি করে মানে বলছেন যে তাড়াতাড়ি আসুন, আপনারা তাড়াতাড়ি দেখুন। তো এবার আমরা বললাম হ্যাঁ পেশেন্টকে ভেতরে নিয়ে আসুন। স্যারও একই কথা বললেন যে হ্যাঁ পেশেন্টটা ভেতরে, ওনাকে ভেতরে নিয়ে আসুন। এই কথাটা এই কথাটা মানে বলা জাস্ট শেষও হয়নি, ব্যাস বিডিও স্যার একদম পুরো এসে মানে আমরা যে অন ডিউটি এমও, ওনাকে পুরো কলার ধরে একদম পুরো অ্যাটাক, মানে কিল ঘুষি চড় থাপ্পড় মেরে। তারপরে সেটাতে যাই হোক ওনার বাড়ির ফ্যামিলি মেম্বার যারা ছিলেন, মানে বিডিও স্যারের সাথে যারা এসেছিলেন, ওনারা আর কি ওনাকে আটকানোর চেষ্টা করছিলেন। তো যাই হোক আটকালো সেই সময়। তারপরে এবারে স্যার তো একটু খারাপ লাগলো, স্যার বললেন যে আপনি এরকম ব্যবহার করছেন কেন? এই কথাটা বলাতে আবার দ্বিতীয়বার উনি তেড়ে মারতে আসলেন এবং মারলেন। মারার পরে এবার স্যারকে আমরাও বললাম স্যার আপনি চলে আসুন। যাই হোক ওনার বাড়ির লোকই আর কি ধরে বেঁধে ছাড়িয়েছে।
স্যার ভেতরে এলেন, এসে কিন্তু স্যার মানে মিনিমামও ডিলে করেনি, কিন্তু স্যার একটু রেগে গেছিলেন। স্যার বললেন যে তাহলে আমি আর ট্রিটমেন্ট আমি দেবো না, আপনিই নিয়ে নিন ট্রিটমেন্ট, আমি তো ট্রিটমেন্ট আমাকে দিতে হবে, আপনি ভেতরে না নিয়ে আসলে আমি কীভাবে দেবো ট্রিটমেন্ট। তো তারপরে কিন্তু এটা স্যার রেগে গেছিলেন, কিন্তু খুবই সাময়িক, এসে কিন্তু আবার সঙ্গে সঙ্গে স্যার অ্যাডভাইস দিলেন, সেই অনুযায়ী আমরা যা যা অ্যাডভাইস ছিল ওনাকে অক্সিজেন দেওয়া হয়, যা যা ম্যানেজমেন্ট স্যার বললেন সমস্ত কিছু আমরা ওনার প্রেসক্রাইব অনুযায়ী ফলো করেছি। তো এটা আমাদের সিকিউরিটি খুবই দরকার, অন্তত একটা সিকিউরিটি গার্ড যদি আমাদের প্রোভাইড করা হয়। এটা আমরা অনেক দিন আগে থেকে বলছি যে আমাদের নাইটে ডেতে একটা সিকিউরিটি গার্ড দরকার, যে কেউ নেই কিন্তু, তো এটা খুবই দরকার।
অভিযোগ, হবিবপুর ব্লকের বিডিও অংশুমান দত্ত নিজের স্ত্রীকে চিকিৎসার জন্য হবিবপুরে ব্লক হাসপাতালে নিয়ে যান গভীর রাতে। সেখানে চিকিৎসক দীপাঞ্জন মণ্ডল দায়িত্বে ছিলেন। অভিযোগ, প্রথম থেকে রূঢ় ব্যবহার করেন বিডিও। এরপরে তিনি চিকিৎসককে মারধর শুরু করেন। মার খেয়েও সেই চিকিৎসক চিকিৎসা করেন। চিকিৎসার পরও হামলার চেষ্টা করেন বিডিও, পরে হুমকিও দিয়ে যান। এরপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান চিকিৎসক দীপাঞ্জন মণ্ডল। পরে থানা মুখ্য স্বাস্থ্য আধিকারিককে অভিযোগ দায়ের করেন। তবে এই নিয়ে মুখ খোলেননি বিডিও।
ঘটনাটা আমি বাই ফোনে শুনেছি, অন ডিউটি ডক্টর যে উনি এতে ছিলেন, ডিউটিতে ছিলেন ডক্টর দীপাঞ্জন মণ্ডল, ওনার ডিউটি ছিল নাইটে, ঠিক আছে, এখন সকাল আটটা অবধি।
কি শুনেছেন? কে উনি কে উনি কে? হ্যাঁ,
তো উনি ডিউটিতে থাকাকালীন বিডিও সাহেব নাকি ওনার স্ত্রীকে নিয়ে এসেছিলেন চিকিৎসা করানোর জন্য। তো সেক্ষেত্রে কোনো একটা ঘটনার সাপেক্ষে হচ্ছে যে বিডিও সাহেব নাকি ডক্টর দীপাঞ্জনের গায়ে হাত তুলেছেন, এবং সেই ব্যাপারটা আমাকে বাই ফোনে জানিয়েছে। জানানোর পরে হচ্ছে যে সেটা আমি তখন আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। এখন কী ব্যাপারটাতে ঘটেছে, কোথায় কী ঘটেছে, তদন্তর ব্যাপার আছে একটা, সেটা আমাদের রেসপেক্টেড সিএমও স্যার জানিয়েছেন যে ওনারা সেটা দেখবেন ডিস্ট্রিক্ট লেভেল থেকে, এবং ওনারাই সেই ব্যাপারটা নিয়ে তদন্ত করে হোক যেটা ইনস্ট্রাকশন দেবে আমরা সেভাবে এগোবো।
আপনার তো উম, হাসপাতালে সিসি সিসিটিভি আছে।
হ্যাঁ, সিসিটিভি আছে, ক্যামেরা লাগানো আছে, ঠিক আছে। এখন দেখতে হবে যে কী এখন ঘটেছে, ঠিক আছে। অফিস টাইমটাতে আমরা গিয়ে দেখব দরকার পড়লে।
হুম।
এবং আমাদের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান যিনি আছেন, আমাদের রেসপেক্টেড সিএমও স্যার বললেন ওনার সঙ্গে নিয়ে এবং ডক্টরদেরকে নিয়ে একটা মিটিং করতে, আলোচনা করতে, কী ঘটনা ঘটেছে সেই সাপেক্ষে তখন একটা আলোচনা হবে, সেই ব্যাপারটা আমরা জানাবো আবার ডিস্ট্রিক্টে। জানালে সিএমও স্যার যেভাবে ইনস্ট্রাকশন দেবে বা যেভাবে ব্যবস্থা নেবে সেটা আমরা।
স্যার, পুলিশে তো অভিযোগ হয়েছে,
হ্যাঁ, আমি ডক্টর দীপাঞ্জনের কাছে জানতে পারলাম উনি লিখিতভাবে পুলিশের সঙ্গে পুলিশকে একটা এফআইআর কপি সাবমিট করেছেন।
আপনাকেও জানিয়েছে লিখিতভাবে।
হ্যাঁ, এটা লিখিতভাবে আমাকে একটা কপি দিয়েছে, ঠিক আছে। এবং উনি যে পুলিশকে জানিয়েছেন সেটা যাই হোক আমি জানতাম না, উনি সেটা লেটার করেছেন, আমি জানতে পারলাম না। তো সেটা আমি দেখি, আমি স্থানীয় এখানকার রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান আছেন, সভাপতি ম্যাডাম আছেন এবং বিডিও সাহেবও আছেন, হয়তো সবাইকে নিয়ে একবার বসবো কী ব্যাপারটা ঘটেছে না ঘটেছে সেটা তদন্ত হবে এবং এই ব্যাপারটা একটা রিপোর্ট করে আমরা ডিস্ট্রিক্ট পাঠাবো।
আপনি তো বিডিও সাহেবের সঙ্গেও আলোচনা করেছেন বাই ফোন, উনি কি বলেছেন?
না, উনি অ্যাকচুয়ালি এই ব্যাপারটা উনি সেরকম কিছু বলেননি। হ্যাঁ, উনি যে চিকিৎসা করতে এসেছিলেন ওই মুহূর্তে আমাকে ফোন করেছিলেন অ্যাকচুয়ালি, যে ওনার চিকিৎসা করতে একটু প্রবলেম হচ্ছে, ওনার বক্তব্য যে না একটু হয়তো দেরি হচ্ছিলো বা এরকম কিছু ব্যাপার। তো আমি সেই ব্যাপারটাও দেখবো যে কোথায় আমাদের কোনো গাফিলতি ছিল কি না, কারণ তদন্তটা সব দিক থেকে হওয়া দরকার আছে। সে ব্যাপারটা টোটালটাই হয়তো সিসিটিভি ক্যামেরার সঙ্গে নিয়ে বসবো এবং সমস্ত ডক্টরদেরকে নিয়ে বসবো।
বলছি যে এই যে মারধরের অভিযোগ উঠছে, বিডিও অংশুমান দত্ত আপনার এমওকে, কর্তব্যরত এমওকে মারধর করেছে, এই যে অভিযোগ উঠছে, এটা কিভাবে দেখছেন?
না, দেখুন, একজন অন ডিউটি মেডিকেল অফিসার যিনি হচ্ছেন যে মানে কঠিন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে চিকিৎসা করছেন, হ্যাঁ, অসহায় রোগীদের, সেক্ষেত্রে তো হচ্ছে যে কোনোভাবেই তাদের ওপর অ্যাসল্টেড হবে সেটা আমরা কখনো মেনে নেব না, বুঝলেন তো? তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আমার হসপিটালে আমার মেডিকেল অফিসারের ওপর যদি কোনো রকমভাবে টর্চার হয় বা যে কোনো রকমভাবে হেনস্থা হয় উনি, তাহলে সেটার ব্যবস্থা সঠিক ব্যবস্থা হওয়া উচিত। কারণ ওনারা এখানে চব্বিশ ঘন্টা হচ্ছে পরিষেবা দিচ্ছেন, সেক্ষেত্রে ওনাদের যদি হচ্ছে সেফটি সিকিউরিটি ইনশিওর্ড না হয় তাহলে তো সে তারা চিকিৎসা পরিষেবা দিতে পারবেন না।
একটা মানে ব্লকের কর্তা উনি, বিডিও ব্লকের কর্তা, উনি একজন ডাক্তারের উপর গায়ে হাত তুলছেন, এটা কিভাবে দেখছেন?
এবং হ্যাঁ, এটা যদি এই ঘটনাটা ঘটে থাকে তাহলে খুব খারাপ হয়েছে, ঠিক আছে, কারণ উনিও একজন প্রাশাসনিক লেভেলের কর্তা এই ব্লকের। বরং হচ্ছে যে ওনার কাছ থেকে আমরা এটা আশা করবো যে উনি আমাদেরকে সেফটি সিকিউরিটির ব্যাপারটা ইনশিওর করবেন, যাতে করে আমাদের ডাক্তারেরা ঠিকঠাকভাবে চিকিৎসা করতে পারে, নিজেদের কাজগুলো করতে পারে। সেক্ষেত্রে উনি যদি গায়ে হাত তোলেন বা কোনোভাবে অ্যাসল্ট করে থাকেন তাহলে এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না।
Bureau news, Bangla Times.